আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব মানে শফিকুর রহমান, যাকে চৌবাচ্চা শফিকও বলা হয়, যাকে ডাস্টবিন শফিকও বলা হয়, সেই শফিক যিনি অনেক কিছুতে নানারকমভাবে সমালোচিত, আলোচিত, তিনি গতকালকে প্রধান উপদেষ্টার সাথে যে মিটিংগুলো হয়েছে রাজনৈতিক দলগুলো, সেগুলোর ফলো আপ একটা সাংবাদিকদের জানিয়েছিলেন। সে যে আলোচনা তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাননি। ওয়াহিদুদ্দিন মাহমুদ একই কথাই বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাননি। এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ আরেকটা কথা বলেছেন যে উপদেষ্টা পরিষদেও পরিবর্তন আসছে না, আমরা সবাই থাকছি। তাহলে নাহিদ ইসলাম যে বৃহস্পতিবার যে কথাটা বললো, সে কথাটা সে কেন বলেছে? এবং তাহলে এই যে নাটকটা, এই নাটকটা যে মঞ্চস্থ হলো, এই নাটকটা মঞ্চস্থ হওয়ার কারণটা কি? আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ইচ্ছে করে এই যে নাটক, এই যে মিথ্যাচার করা, সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের সেনাপ্রধান যে আলোচনাটা সামনে নিয়ে আসছেন সে আলোচনাটাকে ধামাচাপা দিয়ে দেয়, এবং সেটা ধামাচাপা দিতে তারা সমর্থ হয়েছেন। কেননা সেনাপ্রধানের যে আলোচনাটা রাষ্ট্র হয়ে গিয়েছিল, যেটা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতে অ্যাকসেপ্টেন্সি পেয়েছিল, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নাটক দিয়ে মোটামুটি ধামাচাপা দেওয়া গেছে। পত্রপত্রিকায় মোটামুটি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নাটকটাই সবচেয়ে বেশি কাভারেজ পেয়েছে। সুতরাং সেনাপ্রধানের যেই সত্যিকার মূল্যবান যে বক্তব্যটা ছিল, যে জিনিসটা নাটকের অংশ ছিল না, যে জিনিসটা ছিল হচ্ছে দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য একজন বীরের আকুতি, বাংলাদেশের মানুষের যে আকুতিটা আছে নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বন্দর তুলে দিচ্ছে, যেভাবে সীমান্ত খুলে দিচ্ছে, যেভাবে নির্বাচন দিচ্ছে না, যেভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিদেশিদের হাতে একদম ওপেন করে দিচ্ছে, বিদেশি নাগরিকদেরকে সরকারের উপদেষ্টা পরিষদে বড় বড় পজিশনে বসিয়ে দিচ্ছে, ভাই ব্রাদারদেরকে বসিয়ে দিচ্ছে, বাংলাদেশের সমাজ যেভাবে বঞ্চিত হচ্ছে, এই আলোচনাটা আমাদের সেনাপ্রধানের বক্তৃতার মধ্য দিয়ে বাংলাদেশের সমাজে এই জিনিসটা ছিল এবং বিএনপির ইশরাক হোসেনের আন্দোলনের মধ্য দিয়ে এই জিনিসটা বাংলাদেশের সমাজে আলোচিত হচ্ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ নাটকটা দিয়ে সেটাকে রাষ্ট্র করে দিয়ে তিনি কি করেছেন, সেই নাটকের উপরে ট্রাম্পের উপর ওভার ট্রাম্প করেছেন। মানে যারা কার্ড খেলে তাদের মনে হয় এই জিনিসটা তারা বুঝে, মানে একজন ট্রাম্প কার্ড করেছে আর একজন ওভার ট্রাম্প করে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস ওভার ট্রাম্প করেছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোয়াল মাছ, হাঙর মাছ, তিমি মাছ এগুলো সব বলি। তিনি সবচেয়ে সফল একজন বাংলাদেশের মানুষ। তিনি বাংলাদেশের যখনই ক্ষমতায় এসেছেন তখনই তিনি কি করেছেন, বোয়াল মাছের মতো হাঁ করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের সরকার থেকে, বাংলাদেশের জনগণ থেকে তিনি অনেক কিছু অর্জন করেছেন এবং বাংলাদেশকে বঞ্চিত করেছেন। সেই বঞ্চনার ইতিহাস এখনও কিন্তু চলমান আছে। আমরা সেটা দেখতে পাই বাংলাদেশে বৈষম্য বাড়ার মধ্য দিয়ে। আমরা দেখতে পাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যারা 6 থেকে 8 কোটি জনগণের যারা ক্ষমতায় যাওয়ার দাবিদার, তাদের প্রতিনিধিত্ব করে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিধিত্ব করে সুবিধাবাদী অল্প কিছু 100-200 লোকজনের। সুতরাং বাংলাদেশের সমাজে এখন হাজার থেকে লক্ষ গুণে বৈষম্য বেড়েছে, হাজার থেকে লক্ষ গুণে দুর্নীতি বেড়েছে, অপশাসন বেড়েছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের অবৈধ যে সুবিধাগুলো তিনি গত 9 মাসে নিয়েছেন, যেগুলো পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, সেগুলো থেকে আমরা একই জিনিস বুঝতে পারি। রাজনৈতিক দলগুলো হলে এই জিনিসটা অন্ততপক্ষে আরও অনেক লক্ষ গুণে কম হতো। সুতরাং আমরা যেটা বলছি, তাহলে পুরনো আলাপ একই জিনিসই আছে। নির্বাচন সে জুন ডিসেম্বর, ওই সংস্কারের বড় প্যাকেজ ছোট প্যাকেজ আছে, উপদেষ্টা পরিষদের কেউ পরিবর্তন হচ্ছে না, সেনাবাহিনীকে বলছে প্যারালাল, এরকম কিছু তারা মেনে নেবে না, সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং দেখতে পাচ্ছি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে এনসিপি বাহিনী বা বৈষম্য বিরোধী যারা আছে, তারা বেসিক্যালি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বিএনপির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং দুই দিকে দুই মতবাদ কে কোনটাকে ঠেকিয়ে দিবে সেজন্যই এই নাটকটার অবতারণা করা হয়েছে। এবং এই নাটকটার ফলাফল শেষ পর্যন্ত বাংলাদেশকে কোন দিকে নিয়ে যায় সেটা আমাদের সময় বলে দেবে। আমরা একটা ব্যানারের কথা বলি, জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনারা সেখানে আমাদের কথা, আপনাদের কথা, বাংলাদেশের কথা শুনতে পাবেন। বাংলাদেশ এগিয়ে যাক, আমরা সবাই একসাথে এগিয়ে যাই, বাংলাদেশ ইনক্লুসিভ সমাজ প্রতিষ্ঠিত হোক, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হোক, সেটাই আমাদের চাওয়া, আমরা অন্য কিছু চাই না।